এক সময়ের ক্ষমতার মসনদ হিসাবে ব্যবহার হতো আওয়ামীলীগ এর কেন্দ্রীয় কার্যালয়। এই কেন্দ্রীয় কার্যালয় থেকে পরিচালনা করা হতো সারা বাংলাদেশ, কিন্তু এখন আওয়ামী লীগের সেই কেন্দ্রীয় কার্যালয় পরিণত হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। তবে এখানেও রয়েছে কিছুটা অজানার রহস্য। কারা এবং কিভাবে এই আন্তর্জাতিক ফ্যাসিজম গণহত্যা ইনস্টিটিউট করলেন সেটাও এখনো রয়েছে ধোঁয়াশা। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করছি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থা কি, এখন পর্যন্ত কি অবস্থার মধ্যে আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে ময়লা আবর্জনা রয়েছে এই সাইটে, অর্থাৎ এখানে কিছুটা ভাঙ্গা হয়েছে। আপনারা জানেন যে পাঁচই আগস্টে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করে সেখানে আগুন দেওয়া হয়েছিল। ফ্যাসিস্ট দূরকরণের জন্য যত যা করা প্রয়োজন ছাত্র জনতা সেটাই করেছে। আপনারা দেখছেন এখানে কিছু চেয়ার আছে, আমরা গেটের সামনেই ঢুকতেই দেখছি চেয়ার এবং একটা হচ্ছে ময়লা পরিষ্কার করার ট্রলি আমরা দেখছি। আমরা এই আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান অবস্থা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখছি যে এটা পরিষ্কার করা হয়েছে, অনেকটা পরিষ্কার করা হয়েছে। এগুলো যেগুলো ভাঙচুর করা হয়েছে এগুলো পরিষ্কার করা হচ্ছে। কিছুদিন আগেও আমরা আপনাদেরকে জানিয়েছি প্রিয় দর্শক, এটা পাবলিক টয়লেট হিসাবে অনেকেই ব্যবহার করেছিলেন, কিন্তু সেইটা যখন একটা ব্যানার এখানে দেওয়া হয়েছে তারপর থেকেই এটা পরিষ্কার করা হচ্ছে। ভাই, আপনারা এখানে আসেন কেন? আসেন এখানে
আমরা এখানে কাজ করি,
আমরা এখানে লেবার মানে কাজ করতে এই আর কি, রাবিশ টাবিশ যা আছে এগুলা পরিষ্কার করতেছি।
মানে কি কাজ করছেন? এই পরিষ্কার করার দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে?
পরিষ্কার করার দায়িত্ব আমাদের দায়িত্ব দিয়েছে ছাত্ররা।
ছাত্ররা, মানে দু একজনের নাম বলতে পারবেন?
নাম আমরা নতুন আইছি তো আমরা নাম জানি না, ঠিক আছে, আমরা চাইছি নতুন।
আপনারা কি জানেন যে এটা পরিষ্কার করে এখানে কি করা হবে?
জি না, আমরা সেটা জানি না এখানে পরিষ্কার করে কি করা হবে, কিন্তু
কতদিন থেকে কাজ করতেছেন আপনারা?
এই এক দেড় মাস।
দেড় মাস ধরে এটা পরিষ্কার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু আপনারা পরিষ্কার করতেছেন না কোনো মিস্ত্রি আছে এখানে পরিষ্কার করার বা রিপেয়ার করার জন্য?
মিস্ত্রি নাই,
এখনো নেওয়া হয়নি, মিস্ত্রি নেবে, ঠিক আছে, কারণ মিস্ত্রি ছাড়া তো আর এটা সম্ভব না।
সম্ভব না।
তাই
কয় কয়তলা পর্যন্ত পরিষ্কার করেছেন?
এটা এখনো মানে ধরি নাই, নিচতলা পর্যন্তই মানে পরিষ্কার হয়নি।
মানে তিনতলা পর্যন্ত করছি এখানে। এটা মোট এগারো তলা আন্ডারগ্রাউন্ড নিয়ে বারো তলা আর কি, নিচে আন্ডারগ্রাউন্ড আছে।
নিচের আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি আছে, সিঁড়িটা একটু দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড।
আসেন আসেন।
প্রিয় দর্শক, এই আওয়ামী লীগের কার্যালয়ের আমরা আন্ডারগ্রাউন্ড এখানে আছে, এটা মোট এগারো তলা, নিচের যে আন্ডারগ্রাউন্ড রয়েছে সেটা বারো তলা। আমরা পুরোটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন আসলে সাইটের পরিস্থিতিগুলো দেখছেন এবং ভাঙচুর দেখছেন। আমরা আন্ডারগ্রাউন্ডটা একটু দেখার চেষ্টা করব।
কি আছে আন্ডারগ্রাউন্ডে আমরা একটু দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। এটা কিন্তু আবারও বলছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যে গুলিস্তানে পল্টনের পাশে গুলিস্তানে যে অবস্থিত, সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা নামছি এখানে যে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডের এখানে তো ময়লা, ভিতরে কি আছে?
ভিতরে কিছুই নাই, ঠিক আছে, এরকমই খালি
ভিতরে পানি আছে,
ও ভিতরে স্পেস কতটুকু?
অনেক বড়।
একটু অনেক বড়।
অনেক বড় স্পেস, শুধু পানি আর পানি আছে। হ্যাঁ, মানে নিচের এই জায়গাটা পরিষ্কার।
হ্যাঁ, পানি।
এই যে ময়লাগুলি এখানে আবার আপনারা ফেল ফেলতেছেন, এগুলো কি তুলবে না পরে?
না না, এগুলি ফেলি নাই, এগুলি সব ওই উপর থেকে পালাইছে।
না না, এগুলো আমরা এখান থেকে উপরে তোলাছি, বুঝছেন?
উপর থেকে ফালাইছে, পরবর্তীতে আবার পরিষ্কার করবেন এখানে।
হ্যাঁ, আবার এখান থেকে সবগুলি পরিষ্কার করতে হবে আর কি। এগুলি সব পরিষ্কার করবো, এগুলি সব বের করে তারপর পানি আছে এক হাঁটু পর্যন্ত।
আমরা আর কি সব পরিষ্কার করতেছি, বুঝছেন?
মানে আপনাদেরকে এই ছাত্ররা পরিষ্কার করতে বলেছে,
জি জি, আমরা ছাত্রদের পক্ষে পরিষ্কার করতেছি, বুঝছেন?
ছাত্রদের কারো নাম জানেন না।
জি না, আমরা নতুন আইছি তো, মানে আগে যারা ছিল তারা গেছে, আমরা আইছি নতুন, বুঝছেন?
হ্যাঁ।
আমরা কালকে এখানে জয়েন করছি।
প্রিয় দর্শক, অতিরিক্ত ময়লার কারণে আমরা আসলে নিচের যে গ্রাউন্ড ফ্লোর সেখানে যেতে পারলাম না, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের উপরে যে এগারো তলা, এগারো তলার পরের অর্থাৎ নিচে মাটির নিচে যে একটা গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু উপরে যদি গিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা পরিষ্কার করা হচ্ছে। অর্থাৎ এক একটা কথাই বলা যেতে পারে, আমরা এর আগেও শুনেছি যে ক্ষমতা চিরদিন থাকে না, সেই ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতা না থাকলে তার কি অবস্থা হয় সেটা কিন্তু আপনারা দেখছেন এবং আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। পাঁচই আগস্টের পর এখানে যে ভাঙচুর হয়েছে, এখান থেকে যে দরজাগুলো ছিল, জানালাগুলো ছিল, সেগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে এবং একই সাথে নিচের যেই সিঁড়িগুলো রয়েছে বা ফ্লোরগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্ষত বিক্ষত করা হয়েছে। আমরা পুরোটাই আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এটা হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেটা বলছিলাম এই যে নিচের যেই গ্রাউন্ড ফ্লোর যেটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা দেখছেন, এটা হচ্ছে কনফারেন্স রুম, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে এসে তারা কনফারেন্স করতো, মিটিং করতো, সেটা ছিল কনফারেন্স রুম। এখন আপনারা যেভাবে দেখছেন এটা কিন্তু এরকম ছিল না, এটা অত্যন্ত সুন্দর করে ডেকোরেশন করা ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর এই ডেকোরেশনের সবকিছু ভেঙে ফেলা হয়েছে এবং নিচের যেই টাইলস ছিল এখানে, সেই টাইলসগুলো তোলা হয়েছে। আপনারা দেখছেন টাইলসগুলো কিন্তু তোলা হয়েছে। আর এখানে আমরা আমরা বেড দেখছি, যে দুইজন আপনাদেরকে বললাম কথা বলছে, সেই দুইজন এটা পরিষ্কারের দায়িত্ব নিয়েছে এবং ছাত্ররা তাদেরকে পরিষ্কার করার জন্য এখানে দায়িত্ব দিয়েছে, এটাই তারা বলছিলেন। আমরা আসলে পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসলে ক্ষমতা যখন মানুষের থাকে না তখন সেটার কি অবস্থা হয় সেটার জ্বলন্ত প্রমাণ কিন্তু এটা দেখছেন। আমরা একটু পুরোপুরি দেখানোর চেষ্টা করি। আবারও বলছি, এটা ছিল তাদের কনফারেন্স রুম, অর্থাৎ মিটিং রুম। এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত হয়ে তারা আলোচনা করতেন এবং তাদের যেই দলীয় কার্যালয়, অর্থাৎ দলীয় কার্যক্রম তারা কিন্তু এখানে পরিচালনা করতেন। আমরা সাইটের যদি এগুলো দেখাই আপনাদের আরো কিছু, এগুলো সম্ভবত এখানে বাথরুম ছিল, সেই বাথরুমগুলো এখানে ভাঙা হয়েছে। এখানকার যেই দরজা জানালাগুলো ছিল সেখান সেগুলো নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে দেখায় প্রিয় দর্শক, এটা হচ্ছে দুই দিকের গ্রাউন্ড সিঁড়ি, অর্থাৎ নিচের যেই ফ্লোরটা সেই ফ্লোরে কিন্তু দুই দিক থেকেই নিচে নামা যায়, সেইটাই কিন্তু এখানে আপনারা দেখছেন। প্রিয় দর্শক, আমরা এটা এখন আছি দ্বিতীয় ফ্লোরে। আমরা এরপরে আপনাদেরকে দেখাবো তৃতীয় ফ্লোর। তৃতীয় ফ্লোরের কি অবস্থা। আমাদেরকে যে দুইজন এখানে পরিষ্কারের দায়িত্বে আছেন তারা জানালেন যে তারা উপর থেকেই পরিষ্কার করছেন। আমরা আসলে যদি সামান্য পরিমাণ দেখি, দেখার পরেই বলতে পারবো যে মোটামুটি কি অবস্থার মধ্যে আছে। আপনারা দেখছেন যে এমনভাবে ভাঙচুর করা হয়েছে, এখানকার সিঁড়ির টাইলস পর্যন্ত কিন্তু এখান থেকে ভেঙে নেওয়া হয়েছে, অর্থাৎ ভেঙে ফেলা হয়েছে। আমরা আসছি তৃতীয় ফ্লোরে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর বাদ দিয়ে যদি আমরা বলি এটা হচ্ছে তৃতীয় ফ্লোর। তৃতীয় ফ্লোরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আসলে এটা পাঁচই আগস্টের পর আরো খারাপ অবস্থার মধ্যে ছিল, কিছুটা পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। যদি আপনাদেরকে আমরা দেখাই, ভালো করে যদি দেখাই, এটা পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ এখন এটা পরিষ্কার করা হবে। এবং বাইরের যেই সাইনবোর্ডটা দেখলেন যে আন্তর্জাতিক ফ্যাসিজম এবং গণহত্যা ইনস্টিটিউট এখানে বলা হয়েছে, তাদের দায়িত্বে আছে। আসলে এই ইনস্টিটিউটের দায়িত্বে কারা আছে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই এই হচ্ছে অবস্থা, অর্থাৎ মোটামুটি ভাবে একটা ধ্বংসস্তূপ বলা যেতে পারে, এই জায়গাটা ধ্বংসস্তূপ বলা যেতে পারে। মানে যে পরিমাণ ডেকোরেশন ছিল, ফ্যান ছিল, এসি ছিল এবং জানালা দরজা গ্রিল ছিল, সবকিছুই কিন্তু এখানে ভেঙে ফেলা হয়েছে। সেগুলো ভেঙে ফেলা হয়েছে। শুধু সেগুলো ভেঙে ফেলা হয়েছে তা না, আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই এই জায়গাগুলোতে কিন্তু গ্লাস ছিল, দামি থাই গ্লাস ছিল, সেই থাই গ্লাসও ভেঙে কিন্তু টুকরো টুকরো করা হয়েছে। তার প্রমাণ কিন্তু এখনো আপনারা দেখছেন। এখন পর্যন্ত এগুলো পরিষ্কার করা হয়নি, তবে পরিষ্কার করা হচ্ছে এমনটাই বলছেন। শুধু আমরা দুইজনকে দেখলাম। এ হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থা। আসলে ক্ষমতা যখন চলে যায় আর সেই ক্ষমতাধর ব্যক্তি যদি দুর্নীতিবাজ হয়ে থাকে তাহলে তার যে অবস্থা কি হতে পারে সেটা কিন্তু আপনারা এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দেখেই বুঝতে পারছেন যে আসলে যদি ক্ষমতায় থেকে কেউ দুর্নীতি করে তাহলে যে জনরোষ সৃষ্টি হয় তার প্রতিফলনটা কি হয় বা প্রতিফলটা কি হয় সেটা এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের এখনকার অবস্থা। আমরা চতুর্থ ফ্লোরে যাব না, কারণ ওটা একই অবস্থা, পুরোটাই একই অবস্থার মধ্যে আছে। প্রিয় দর্শক, আমরা যতটুকু আপনাদেরকে দেখালাম ঠিক এই এই ফ্লোরের মতো প্রত্যেকটা ফ্লোরই এ ধরনের হয়ে আছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যদি ক্ষমতা চলে যায় তাহলে ক্ষমতার অপব্যবহারকারীদের অবস্থা যে ভালো হয় না বা ভালো রাখে না সাধারণ জনগণ, সেটাও কিন্তু আপনারা দেখছেন। তবে আপনাদের আরেকটা জিনিস আমি দেখাতে চাই, এখানে সবকিছু ভাঙচুর করা হলেও আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু লেখা আছে জয় বাংলা, নিচে লেখা আছে ওয়াই এ এস, অর্থাৎ ইএস হয়তো লিখতে গিয়েছিল, তারপরে হাসিনার হাসি লেখা আছে শুধু। আবার যদি বলি এখানে লেখা আছে জয় বঙ্গবন্ধু, একই সাথে যদি আপনারা দেখেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অর্থাৎ সবকিছু ভাঙচুর করলেও এখানে কিন্তু আসলে ওই ধরনের ভাঙচুর করা হয়নি, কিন্তু এই নামটা সম্ভবত পরে লেখা হয়েছে, আমার মনে হচ্ছে এই নামটা পরে লেখা হয়েছে। এখানে আপনারা খারাপ ভাষায় একটা জিনিস লেখা আছে। যাই হোক প্রিয় দর্শক, এই হচ্ছে অবস্থা, অর্থাৎ সবকিছু ভাঙচুর হয়েছে এখানে। তারপরে নতুন করে আবারও সেই কেন্দ্রীয় কার্যালয়টা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং এটা আন্তর্জাতিক ফ্যাসিজম এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউটের ব্যানার দিয়ে এখানে গেটে ব্যানারটা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থা। আপনাদেরকে যতটুকু পেরেছি আমরা দেখিয়েছি। এই এই অবস্থার মধ্যে এটা রয়েছে। আবারও বলছি যে এখানকার মোটামুটি গেট, জানলা, দরজা বা যা আছে সেগুলো শেষ, আগেই শেষ হয়েছে। তারপরে এখানে কিছুদিন পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ পথচারীরা এখানে এসে এই ব্যবস্থা নিয়েছেন। এখন মোটামুটি এই অবস্থার মধ্যে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন শেষে এখানে কি করা হবে বা কি করা হচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।